ঈদের ড্রেস দিয়ে চলে আসছে, মানে ঈদের দিন সকালবেলায় পরবেন বা ঈদের একটা মেন ড্রেস দরকার, কমফোর্টেবলের সাথে ওয়ার্ক করতে চাচ্ছেন, তাদের জন্য এইটা কিন্তু একদম বেস্ট কালেকশন। সো আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, total ready to work full পিসের মধ্যে আছে। আপনাদের টেলরিং ঝামেলাগুলো একদম নিতে হবে না। সো Attitude আসলে জানে আপনাদের কি নিড, কি দরকার, আপনাদের আসলে কি প্রয়োজন, সবকিছুই আমরা আসলে বুঝি। সো অল টিম ডিসাইড করেছি এবার আপনাদের জন্য ঈদে একদম স্টিচ কালেকশন দেবো, মানে একটু টেলরিং ঝামেলা নিতে হবে না। এবং কিছুটা হচ্ছে একটু প্যান্ট আনস্টিচ দেখাবো, বাট ম্যাক্সিমাম স্টিচ কালেকশন থাকবে আর খুবই বাজেট ফ্রেন্ডলি থাকবে। মানে আমাদের একটা 3 piece with gorgeous work minimum আমরা প্রাইস রেঞ্জ কততে পাই আর আজকে আমরা কততে দেই সেটা হচ্ছে দেখার একটা ব্যাপার। সো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। অ্যান্ড আমার পরে ড্রেসটার দুটো কালার ভ্যারিয়েশন থাকছে, একটা খুব সুন্দর ম্যাজেন্ডা কালার থাকছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, 10 মিলির উপর একটা সিকোয়েন্স ওয়ার্ক আছে এবং একই সাথে এমব্রয়ডারি কাজ করে দেওয়া। এটা ডুয়েল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা সি গ্রিন কালার এবং আরেকটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটার মধ্যে এটা ঢুকাইছে ধরুন। আচ্ছা, সবাই একটু রিয়াকশন ডান করে দিবেন এবং আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না, যাতে করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সবাই আমাদের সাথে কানেক্টেড হতে পারে। সো সুন্দর একটা ড্রেস আমরা আজকে দেখবো। হ্যাঁ, অনেক বেশি সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, খুবই গর্জিয়াস। তো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হন এবং আমাদেরকে লাভ লাইক ওয়াও রিয়াকশন ডান করতে একদমই ভুলবেন না। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর অ্যান্ড বেস্ট কোয়ালিটির মধ্যে আছে। ওকে, সো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। আর হচ্ছে একটু আমাকে শেয়ার করবেন যে net light sound all okay আছে, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। সো আসসালামু আলাইকুম সবাইকে, this is Mehnaz. আবারও একটু এন্ট্রি নিয়ে নিলাম, কারণ আমি সালাম দেই কি না দেই, আমি না শুরুর দিকে তো এত কথা বলতে থাকি যে স্কিপ করে যায়। সো মাঝে মধ্যে যদি আমি সালামটা দিতে ভুল করি তাহলে এটার জন্য আমি এক্সট্রিমলি সরি, মানে মাঝে মধ্যে এটা স্কিপ হয়ে যায়, মানে আমি ইচ্ছাকৃত করি না, অনিচ্ছাকৃত এটা হয়ে যায়। আপু কেমন আছেন? তোমাকে সুন্দর লাগছে। Thank you so much Tasnim Taj আপু, অনেক অনেক thanks আপু। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা? এন্ড হচ্ছে thank you এত সুন্দর করে লেখার জন্য। হাই আপু, হ্যালো জোসি রাকা আপু, কি অবস্থা, কেমন আছেন জোসি আপু? Thank you join করার জন্য এন্ড নাইস নাইস কমেন্ট করার জন্য অনেক অনেক thanks. তো এরপরে আমরা আমাদের ড্রেসের ডিটেলিং এ চলে যাই। আমি যে ড্রেসটা পরে আছি এটা দুটো কালার ভ্যারিয়েশন থাকছে। সো শুরুতেই বলে দিচ্ছি আজকে লাইভে আমরা আপনাদেরকে যা দেখাবো সবই ঈদের স্পেশাল কালেকশন। এন্ড স্লিভসটা দেখেন, লুক এট this sleeves, এখানে আপনার ওয়াটার সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছে, যেটা কিনা আপনার একদম 10 মিলির বিগ সিকোয়েন্স ওয়ার্ক আছে। এন্ড পুরোটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা একটু আরি বেসিস এমব্রয়ডারি করে দেওয়া এবং একই সাথে যে সিকোয়েন্স ওয়ার্ক আছে সম্পূর্ণ স্লিভসটা জুড়ে। এবং এটা থাকছে আমাদের বিউটিফুল একটা নেক পোর্শন, নেকটার মধ্যে এরকম গর্জিয়াস করে সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে এবং আরি এমব্রয়ডারি করে দেওয়া আছে। সম্পূর্ণ নেক জুড়ে এরকম আরি এমব্রয়ডারি করা পাবেন, বেশ ঘন করে এটার কাজ করে দেওয়া, পুরোটা বডির মধ্যে জুড়ে এরকম সুন্দর একটা সিকোয়েন্সের কাজ আমরা কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। অনেক প্রিটি একটা ওয়ার্ক। এন্ড এটা দামানটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক পাবো, একই সাথে এমব্রয়ডারি কাজ করে দেবো এবং লোয়ারটা খুব সুন্দর করে একটা বর্ডার ওয়ার্কের মধ্যে যাবে। অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এন্ড এটা থাকছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে, একই সাথে গ্লিটার ওয়ার্ক কমপ্লিট করা পাবেন। এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে আপনার গ্লিটার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা খুবই শাইনি একটা ওয়ার্কের মধ্যে আছে। ওকে, আজ আমি একা আজ আমি একাই ড্রেস নিয়ে নিব। ওরে বাবা আপু, ঠিক আছে নিয়ে নেন আপু, অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা আমার লাইভটা দেখো তো, আমি Attitude এ জয়েন আছি নাকি বুঝতে পারতেছি না। আপনাদের ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, thank you so much. একবার নিলে বারবার নিতে ইচ্ছে করে, thank you so much. আপনাদের ড্রেসের ডিটেল বলে দিলে আরো ভালো হতো আপু। অবশ্যই ডিটেলিংই তো বলছি আপু। সুপারটার মধ্যে এরকম ডিজিটাল একটা প্রিন্ট পাবো, একই সাথে এখানে আপনারা খুবই নাইসলি গ্লিটার ওয়ার্ক পাচ্ছেন, পুরোটা বডি জুড়ে এরকম ডিজিটাল অ্যান্ড গ্লিটার ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভসেও আর এমব্রয়ডারি ওয়ার্ক আছে, 10 মিলির ওয়াটার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, এখানে আপনার সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। আর নেকের ডিজাইনটা খুবই গর্জিয়াস এন্ড প্রিমিয়ামের মধ্যে আছে। ওয়াও, এটা একদম ঈদের হিট একটা কালেকশন, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। কালারটা সি গ্রিনের মধ্যে থাকছে, চুজের জন্য দুইটা অপশন পাবেন, একটা সি গ্রিন এবং আরেকটা থাকছে ম্যাজেন্ডা কালার, মানে আপনাদের যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে আপনার একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটার মধ্যে এরকম গ্লিটার ওয়ার্ক আছে এবং ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড আছে, পাল সেট আপ করে দেওয়া। দোপাট্টা লং 90, পাঁচটা 40 ইঞ্চেস এর মধ্যে পেয়ে যাচ্ছেন, বিগ সাইজের একটা দোপাট্টা। ড্রেসের বডিটা থাকছে 44, 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। অ্যাজ এ প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা সফট কটনের মধ্যে থাকছে। ওকে, ড্রেসের ম্যাটেরিয়ালটা সিলভিস কটন। ওকে, অ্যান্ড আপনার দোপাট্টা এবং প্যান্টটা থাকছে অ্যাজ এ প্রিমিয়াম একটা সফট কটনের মধ্যে, এলাস্টিক করে দেওয়া আছে এবং সম্পূর্ণ দোপাট্টা এরকম গ্লিটার ওয়ার্কের মধ্যে চলে যাবে। ড্রেসের প্যান্টটা জাস্ট দেখেন, অ্যাজ এ প্রিমিয়াম কোয়ালিটি, প্যান্টের লেন্থ 38 ইঞ্চেস পর্যন্ত আছে। ড্রেসের বডি সাইজটা পেয়ে যাবেন একটা 44, একটা 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস থাকছে, দোপাট্টা লং 90, পাঁচটা 40, সাইডে টার্সেল আছে, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত পাবেন। ওকে, সো এই সুন্দর প্রিমিয়াম গর্জিয়াস ওয়ার্কের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন Attitude থেকে অ্যাজ এ নাম মাত্র একটা ঈদের গিফট প্রাইসে। অলসো এটার প্রাইস থাকছে অনলি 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 1450 টাকা অনলি। ওকে, সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে, কজ 1450 টাকাতে ঈদের মেইন ড্রেস এইটা পাওয়াটা আপু সো টাফ একটা ব্যাপার যে 1450 টাকাতে অনলি 1450 টাকাতে এই ড্রেস আপনারা জাস্ট একটু দেখেন, লুক অ্যাট this work, এটার দামানটা, নেকটা, সম্পূর্ণ বডিটা এত পরিমাণে গর্জিয়াস ওয়ার্ক আছে, সেখানে এই ড্রেসের প্রাইস নাকি মাত্র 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 আপনার পেয়ে যাচ্ছেন 1000। আচ্ছা একটু দেখেন তো এটার সাথে ওড়না কোনটা, আমি যেটা পরে আছি এটা ওড়না, এটাই? হ্যাঁ হ্যাঁ ওড়না ঠিক আছে। আচ্ছা প্রাইস থাকছে 1450 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, স্ক্রিনশট নিয়ে নিতে হবে দ্রুত করে, অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। এরপরে আমরা আরেকটা সুন্দর ড্রেসে চলে যাই। এটা আরেকটা সুন্দর কালার আছে। আমি শপ অ্যাড্রেস আজকে বলতে মনে হয় ভুলে গেছি, তো শপ অ্যাড্রেসও বলে দিয়েছি। যারা হোলসেল নেবেন আপনারা জানেন যে Attitude এর মেইন বিজনেস হোলসেল, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন এবং আপনারা যদি চান রিটেলে অনেক প্রোডাক্ট নেবেন সেটাও পসিবল। এটার জন্য অবশ্যই হচ্ছে আপনাদেরকে শপ ভিজিট করতে হবে। শপ অ্যাড্রেস থাকছে Dhaka New Market City Complex level 2 তে, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এবং আমরা অনলাইনেও প্রোডাক্ট দিয়ে থাকি, অনলাইনে অর্ডার করলে আপনাদেরকে 1 টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকাতে 80 আর আউটসাইডে 150 টাকা ডেলিভারি চার্জ, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। তবে হোলসেলের ক্ষেত্রে যারা কুরিয়ার করার জন্য বলেন, এইটা কিন্তু আমাদের জন্য একটু টাফ হয়। অ্যান্ড হোলসেলের যারা প্রোডাক্ট কোয়ান্টিটি বেশি নেবেন, সেখানে কিন্তু প্রোডাক্ট কোয়ান্টিটি বাড়লে আমাদের আপনার স্টেড ফাস্ট কুরিয়ারে তো আমরা সেন্ড করি, ওখানে কিন্তু ওয়েটের উপরে চার্জেস হয়। সো অনেকেই হয় কি, যখন ওয়েট বেশি হয় তখন চার্জটা বেশি দিতে চান না। আর আমাদের হোলসেলে আসলে প্রফিটের কথা যদি বলি, আমাদের ওরকম কিছু থাকেই না। সো ওইটা কনসিডার করা আমাদের জন্য টাফ হয়ে যায়। অ্যান্ড এইটুকু আপনাদেরকে মেনে নিয়ে অর্ডার সাবমিট করতে হবে। ওকে, নাইস কালেকশন লামিয়া লিজা আপু, thank you so much. প্রতিটা ড্রেস এত সফিস্টিকেটেড যে স্টাইলিশ, সত্যি অসাধারণ। Thank you so much Mitali আপু, যে কোনো স্পেশাল অকেশনের জন্য একদম perfect collection, thank you so much. এত গর্জিয়াস ডিজাইন, একবার পরলে সবাই তাকিয়ে থাকবে। ইয়েস মিতালি আপু। ম্যাটেরিয়াল আপু সিলভিস কটন, ওকে, সিলভিস কটনের মধ্যে পাচ্ছেন। প্রাইস কত? প্রাইস 1450 টাকা। আচ্ছা, এটার স্লিভসটার মধ্যে আমরা এইরকম 10 মিলি সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি এবং একই সাথে আরি বেসিস এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। এটা পুরোটা একটু দেখে নেবেন, স্লিভসটার একদম চারপাশে এরকম সেম ওয়ার্ক আছে, একদম পাকিস্তান ইন্সপায়ার্ড লুকে পাবেন। স্লিভসটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড আরি এমব্রয়ডারি করে দেওয়া। নেক পোর্শনটার মধ্যে অ্যাজ এ গর্জিয়াস একটা সিকোয়েন্স ওয়ার্ক আছে। জাস্ট সিকোয়েন্সের শাইনটা দেখেন কতটা ইফেক্টিভ এন্ড কতটা ঘন কাজ করে দেওয়া। সম্পূর্ণ নেক পোর্শন জুড়ে এইরকম সুন্দর একটা আরি এমব্রয়ডারি করে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া, ভীষণ সুন্দর একটা কালেকশন। আর পুরোটা বডির মধ্যে জুড়ে এরকম সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, পুরোটা বডির মধ্যে জুড়ে আরি এমব্রয়ডারি করে দেওয়া, একই সাথে সিকোয়েন্সের কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এবং এটা থাকছে আমাদের লোয়ার পোর্শনটা, লোয়ারেও এরকম সুন্দর করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে সম্পূর্ণ দামানটা জুড়ে। খুবই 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 কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল এটা চলে যাবে। এবং এটা থাকছে আমাদের ব্যাক পোর্শন, ব্যাকের প্রিন্টেড একটু রেইনবো রেইনবো প্যাটার্ন করে দেওয়া আছে। ব্যাকের সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা প্যান্ট দোপাট্টা সবকিছু পেয়ে যাচ্ছেন। ম্যাটেরিয়ালটা সিলভিস কটন এন্ড ব্যাকটাও দেখবেন এটা কিন্তু একদম হচ্ছে আপনার কটনই, আপনার একটু সিল্ক টাইপ ভাইবস আছে, বাট সিল্ক ভেবে কেউ ভুল করবেন না। এটা ফেব্রিকটা হাইলি হচ্ছে আপনার কটনের মধ্যেই পাচ্ছেন এবং দোপাট্টাটাও কটনের মধ্যে পাবেন। সেম ম্যাটেরিয়াল, এটা সাইডে টার্সেল এন্ড পালস এটা পাচ্ছে, সম্পূর্ণ দোপাট্টা ডিজিটাল প্রিন্ট আছে এবং সাথে আপনারা গ্লিটার প্রিন্টও পেয়ে যাচ্ছেন। খুবই গ্লসি একটা লুক ক্রিয়েট হবে, আপনি যখন বাইরে যাবেন এই গ্লিটার গুলো কিন্তু শাইন করবে। হ্যাঁ, খুব সুন্দর করে গ্লিটার ওয়ার্ক আছে। একই সাথে প্যান্ট পাবেন, প্যান্টটাও পুরোটা গ্লিটার ওয়ার্কের মধ্যে চলে যাবে। আপনাদের ড্রেসের ডিটেলস আরো বলে দিলে ভালো হতো, আরো বলে দিলে ভালো হতো বলতে আপু সর্বোচ্চ ডিটেলই তো বলতেছি, আর কত ডিটেল বলবো বলেন। বেস্ট পেজের জন্য আমার মনে হয় না যে Attitude আমরা যতটা পেজের ড্রেসের ডিটেল বলি, এর চেয়ে ডিটেল কোন পেজে বলে বলেন, কোথায় বলে? এর চেয়ে ডিটেল বললে আপনি আর একটা ড্রেসের যা কাজ আছে তারপরে আর কি ডিটেল বলবো বলেন। এত পরিমাণ সুন্দর ড্রেস মনে হচ্ছে আর আর কিছু বলার নেই আপু। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর collection, thank you so much. Inbox করেছি প্লিজ। ওকে আপু, আগে দুইবার নিয়েছি, thank you Ira আপু। আপু পুরোনো কাস্টমার তাই। আচ্ছা, এটা এলাস্টিক করে দেওয়া, সম্পূর্ণ গ্লিটার ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 আছে। ওকে, যা এটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলুন। ড্রেসের বডিটা থাকছে 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস আছে, প্যান্টটা 38। প্রাইস চলে যাবে সুপার অ্যাফোর্ডেবল মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকার ঘরে চলে যাবে। আমি এটার একটা শর্ট ভিডিও আপলোড করে দিব ইনশাল্লাহ, আপনারা শর্ট ভিডিও থেকেও হচ্ছে ড্রেসটা ইন ডিটেইলে দেখতে পারবেন। এবং হচ্ছে আমি এটার লাইভে তো একদম সর্বোচ্চ ডিটেলটা আপনাদেরকে বলে দিচ্ছি। I hope যদিও বা আপনাদের এই ড্রেসের আরো ডিটেল যদি জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আরেকটু ডিটেলে বলার ট্রাই করবো। বাট সর্বোচ্চ ডিটেল, এরপরে আমার মনে হয় না যে কিছু স্কিপ হয়েছে, একদম ড্রেসে যা আছে সবকিছুই একদম প্রপারলি বলা হয়েছে। তারপরে যদি কিছু জানার থাকে আমাকে প্রশ্ন করবেন, আমি বলে দিব। ম্যাটেরিয়াল আপু, আমার পরে ড্রেসটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার সিলভিস কটন, যেটার ম্যাটেরিয়ালটা কেমন আমার সিল্ক কটনই, বাট এটার ম্যাটেরিয়ালটা একটু সিল্কি সিল্কি একটা ভাইব দিবে, বাট এটার ম্যাটেরিয়াল আলটিমেটলি কটনই, ঠিক আছে? তো এটার ফেব্রিকটা একদম প্রিমিয়াম সফট কটন। এখন যেটা দেখাচ্ছি এটা স্লিভসটার মধ্যে এরকম সুন্দর একটা এক্সট্রা অর্গানজার প্যাচ স্টিচিং করে দেওয়া আছে এবং এখানে আপনার আরই একটা বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক আছে আপনার। এই যে দেখেন রাউন্ড রাউন্ড শেপ করে বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার দিয়ে করে দেওয়া। পুরোটার মধ্যে এরকম রোজের ডিজিটাল প্রিন্ট আছে, নেক লাইনটার মধ্যে এরকম এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে স্টিচ করে অল ওভার বসিয়ে দেওয়া আছে। এটার মধ্যে আপনারা সেম আরি এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন, অর্গানজার মধ্যে পাচ্ছেন। এখানে নেকে প্যানেল ওয়ার্কস আছে, বাটন সেট আপ করে দেওয়া, পুরোটার মধ্যে এরকম একটা ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। আর লোয়ারেও এরকম সুন্দর করে লেস ওয়ার্ক পাবেন এবং এটা পাচ্ছেন স্লিভসটা খুব সুন্দর একটা কালেকশন এবং এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ড্রেসের বডিটা থাকছে আপনার 44 একটা, 46 একটা, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস এবং এটা পাবেন দুপাট্টা, সাইডে টার্সেল অ্যান্ড পার্ল ওয়ার্ক আছে, সম্পূর্ণ দুপাট্টা এরকম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ওকে, সো এটা থাকবে আমাদের 3 পিসের একটা সেট, কটনের মধ্যে পাচ্ছেন। প্যান্টের লেন্থটা থাকবে 38, এলাস্টিক করে দেওয়া, সম্পূর্ণ দুপাট্টা অ্যাজ এ ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে, প্যান্টেও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। চাইটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, এটার প্রাইস থাকছে অনলি আপনার 1450 টাকা, মাত্র 1450। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র 1450 টাকাতে থাকছে। ওকে, এটার ম্যাটেরিয়ালকে সিল্ক না কটন আপু? এটা হচ্ছে সিল্ক ভাইবস, বাট সিল্ক না, হ্যাঁ এটা কটনের একটা কালেকশন। এসি কটন যে ম্যাটেরিয়ালটা হয় না আপু, মানে আপনার একটু সিল্কের শাইন করবে, মানে ব্যাপারটা কেমন, এটা সিল্ক সিল্ক শাইন করবে। এটা একদম কটন একটা ফেব্রিক, বাট সিল্কের একটা ভাইব আছে এটার মধ্যে আপনার, বাট এটা সিল্ক না, এটা কটনের একটা ফেব্রিক, সুতি ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। এবং এটা যেটা দেখাচ্ছি এটা আবার পুরোটাই প্রিমিয়াম সফট কটন, একদম পুরো প্রিমিয়াম, এটার মধ্যে সিল্কের কোনো শাইন নেই, একদম পুরোটাই একদম নরম তুলতুলে একটা কটন ফেব্রিক্স। ওকে, এমন ক্লাসিক ট্রেন্ডি কালেকশন গুলো খুব কম পাওয়া যায়। তাই রোহানি চৌধুরী আপু অলওয়েজ অ্যাক্টিভ আছে, thank you so much. পুরোটা এটা দেখবেন কালারটা থাকছে আপনার একটু বেস টাইপের একটা কালারের মধ্যে আমরা পাবো। এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট আছে, অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া এবং এখানে একটু অলিভ অলিভ শেড আছে এবং এখানটাতে আপনার স্লিভস পেয়ে যাচ্ছে। স্লিভসটা একটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে এতটুকু চওড়া বর্ডার করে দেন আপনার আরি এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং এখানে লেস ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। ওকে, সো পুরোটা এরকম ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে এবং এখানটাতে আমরা খুব সুন্দর একটা সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি যেটা একটু গ্লিটারি ওয়ার্ক করে দেওয়া। এবং এটার যে ওয়ার্কটা, সো এটা কিন্তু পুরোটা এক্সট্রা একটা প্যাচেস যেটা পুরোটা কাট ওয়ার্ক করে দেন স্টিচ করে অল ওভার বসিয়ে দেওয়া আছে। ওকে, পুরোটা আপনারা এরকম ভাবে দেখতে পারবেন। আর পুরোটা বডির মধ্যে সেম একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা থাকছে আমাদের লোয়ার পোর্শনটা, লোয়ারও এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে।
অনেক সুন্দর একটা কালেকশন। ওকে, ড্রেসের বডিটা পেয়ে যাচ্ছেন, এটা তিনটা সাইজ চলে যায়, এটার একটাই সাইজ থাকছে, একটা না সরি এটা দুইটা সাইজ থাকবে, একটা 44, 46, লংটা 45 পাবেন, স্লিভসটা একদম 20 ইঞ্চেস পর্যন্ত আছে। এটাও পাকিস্তান ইন্সপায়ার্ড লুকে যাবে। এটা পাবেন দোপাট্টা, অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেবো, সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক আছে, বিগ সাইজের একটা দোপাট্টা, দোপাট্টা লং 90, পাঁচটা 40, অ্যাজ এ বিউটিফুল একটা কালেকশন। সাথে আমরা একটা প্যান্ট পেয়ে যাচ্ছি, প্যান্টের ইলাস্টিক করে দেবো, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে। Okay, soft cotton material, prices থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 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 1450। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 1450 টাকার ঘরে এটা থাকছে। এরপর আমরা আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, মিলাই ফেলছি, ওইটা দেখানো হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালেকশন, এটাও আপনারা সেম পাবেন, এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে করে দেওয়া আছে। ড্রেসটা খুবই কমফোর্টেবল, ইয়েস আপু খুবই কমফোর্টেবল আপু, ড্রেসটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর, thank you so much. Price কত আপু? প্রাইস থাকছে অনলি আপনার 1450 করে। এখনো পর্যন্ত যা দেখাচ্ছি 1450। এটার নেকের ডিজাইনটা আগে দেখি। হ্যাঁ, এটার মধ্যে আপনারা বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেবো। এটার সাথে আপনারা এটা পিঙ্ক কালারের সাথে খুব সুন্দর একটা ওয়াইন কালারের একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস। আর এটার নেক পোর্শনে যে কাজটা আছে এটা পুরোটাই কিন্তু একটা এক্সট্রা অর্গানজার প্যাচেস, এটা কাট ওয়ার্ক করে স্টিচ করে বসানো। এটা অপোজিট পোর্শনটা দেখলে বুঝতে পারবেন, পুরোটা লক স্টিচ করে দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম HD printing, colour guaranteed, non ট্রান্সপারেন্টের মধ্যে থাকবে। এটা লোয়ার পোর্শনটা থাকছে, এটা অর্গানজার মধ্যে আছে, চিকেন কারি এমব্রয়ডারি করে দেওয়া উইথ কাট ওয়ার্ক ডিজাইন আছে। এবং এইটা পাচ্ছেন আমাদের স্লিভসটা, স্লিভসটার মধ্যে অল এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এই যে স্লিভস এর পোর্শনটা, এখানে পুরোটাই আপনার এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এখানেও কাট ওয়ার্ক করে দেওয়া, একই সাথে বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক আছে। অনেক সুন্দর একটা ক্লাসি ড্রেস, এখানেও খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। এটা থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা। এরপর আমরা ব্যাকটা দেখি, এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার সেম ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ওকে, হোলসেল নেওয়া যাবে। আর হোলসেল প্রাইস কত? ওকে, হোলসেল অবশ্যই নেওয়া যাবে আপু, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, ইনবক্স করবেন আলাদা করে, ঠিক আছে? আপনাদের কালেকশন গুলো অনেক আনকমন আর ইউনিক। Thank you Ira খান আপু এত সুন্দর করে বলার জন্য কথা। খান আপু, ড্রেসের হাতার কাপড় কতটুকু? আপু হাতাটা আপনার পুরো 20 ইঞ্চেস পর্যন্ত কভার আপ হয়ে যাবে। এন্ড ফেব্রিকটা একদম সফট একটা কটন ম্যাটেরিয়াল, একদম হাইলি আপনার আর সামারের জন্য খুবই হচ্ছে কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। সাইডে টার্সেল এন্ড পালস এটা পাচ্ছে, আপনাকে ডাকছে। আচ্ছা, এটার মধ্যে পুরোটা ভাইয়া ডাকতেছে মেবি, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট আছে। দোপাট্টা লং 90, পাঁচটা 40, কিং সাইজের একটা দোপাট্টা। সাথে আমরা একটা প্যান্ট পেয়ে যাচ্ছি, প্যান্টে ইলাস্টিক করে দেওয়া আছে, এটাও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে। ওকে, একদম সফট কটন, বডি সাইজটা পাবেন 44, 46, লংটা 45, স্লিভসটা 20 ইঞ্চেস, দোপাট্টা লং 90, পাঁচটা 40, প্যান্টের লেন্থটা 38, সফট কটন, প্রাইস থাকছে অনলি 1450। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 1450 টাকার ঘরে এটা থাকছে। ওকে, সবাই আরেকটু শেয়ার করলে আমরা 200 ভিউ পেয়ে যাবো, আরেকটু শেয়ার করতে হবে। ওকে, ওড়নাটা অনেক বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর। Thank you কথা খান আপু, so pretty collection, wow, thank you. Adiba আপু ওয়ালাইকুম সালাম, হাই, কি অবস্থা, কেমন আছেন? দেখলেই মনে হচ্ছে অনেক সফট কাপড় আপু। আসলেই আপু এগুলো খুবই summer friendly and comfortable material, exactly. Okay, আমাদের 1450-এর ঘর অল ডান, আমাদের 1400 যা দেখানো হয়েছে 1450 টাকার ঘরে ওইগুলো অল ডান। ওকে, ওগুলো আর রিপিট করবো না। এবার আমরা একটু ডিফারেন্ট রেঞ্জের ঈদের মেন ড্রেস দেখে নিই। ওকে, আমার পরোটা কিন্তু ঈদের মেন ড্রেস হিসেবে নিয়ে নিতে পারছেন। এটাও 3 পিস 2 পিসের কালেকশন, একদম প্রপার রেডি টু ওয়্যার। এই যে প্যান্টটা সহ একদম রেডি করা পেয়ে যাবেন। ব্যাগটা তো খুব সুন্দর করে পেইন্ট করে দেওয়া আছে। আমার পরা ড্রেসটার প্রাইস থাকছে 1450 টাকা। ওকে, এরপরে হচ্ছে আমরা এই ড্রেসটা একটু দেখে নেই। এটার ম্যাটেরিয়ালটা সিলভিস কটনের মধ্যে আছে। আপু ড্রেসের বডি সাইজ কত অ্যাভেলেবেল আছে? আপু ড্রেসের বডি সাইজ হচ্ছে আমাদের কাছে দুইটা করে অ্যাভেলেবেল হয়, একটা হবে 44, একটা 46 প্লাস। যেমন যেটা 46 প্লাস ওইটা 46ও পড়তে পারবেন, 47ও পড়তে পারবেন, 48ও পড়তে পারবেন, মানে এরকম থাকে। আর এটা হচ্ছে আপনার 44 সাইজ, যেটা আপনি 30 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন। ওইটার জন্য একটু যারা একদম আমার মতো চিকনা তাদেরকে একটু অল্টার করে নিতে হবে, কিছু করার নাই। ওকে, দারুণ সব, thank you so much Nabu আপুকে, শবনম নবু আপু, thank you. And এটা পুরোটা সিলভিস কটনের মধ্যে আছে, খুব হাই অ্যান্ড প্রিমিয়াম একটা ফেব্রিক্স। ওকে, নেক লাইনটাতে এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে, আলি এমব্রয়ডারি করে দেওয়া, বাটন সেটআপ আছে, এরকম সুন্দর করে গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন, ম্যাটেরিয়াল সিলভিস কটন। এটা থাকছে ব্যাক পোর্শনটা। যা এটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলুন। প্রাইস থাকবে সুপার অ্যাফোর্ডেবল। এটা পাচ্ছেন দোপাট্টা, সম্পূর্ণ কাট ওয়ার্ক করে দেওয়া আছে, আরি এমব্রয়ডারি করে দেওয়া, সাইডে টার্সেল এন্ড পালসে এটা পাচ্ছে, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন। দোপাট্টাটা অর্গানজার মধ্যে থাকছে, খুব ঘন এমব্রয়ডারি কাজ আছে। এই যে দেখেন এখানেও সিকোয়েন্স কাজ করে দেওয়া, একটু ধরেন তো একটু। আচ্ছা, দোপাট্টা পুরোটাই এরকম একটা কাট ওয়ার্কের ডিজাইন চলে যাবে, সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট আছে। ভীষণ সুন্দর একটা কালেকশন। এই যে সাইডের টার্সেল গুলো কিন্তু অনেক বেশি প্রিটি। আর সবচেয়ে বড় ব্যাপার এটা কন্ট্রাস্টটা দেখবেন কতটা ইউনিকের মধ্যে আছে, কতটা এলিগেন্ট লাগবে লাইক আপনি যখন এটা ওয়্যার করবেন। সো প্যান্টটা পাচ্ছেন আনস্টিচেড, টোটাল 2.5 গজের ফেব্রিক্স আছে। ড্রেসের বডি 44 এন্ড 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত আছে। প্যান্টটা আনস্টিচেড, টোটাল 2.5 গজের ফেব্রিক্স আছে। প্রাইস থাকবে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা পেয়ে যাচ্ছেন 1600 টাকা অনলি। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 1600 টাকার ঘরে থাকছে। ওকে, দারুণ, thank you so much আপু। এরপরে আমরা এটার আরেকটা কালার দেখতে পারবো, এটা সি গ্রিন কালারের মধ্যে আছে। ওয়াও, এটা অসম্ভব সুন্দর একটা কালার। এটা নেকলাইনও সিকোয়েন্স ওয়ার্ক আছে, বাটন সেটআপ আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, অনেক সুন্দর একটা কোয়ালিটি। এটার কাজগুলো দেখবেন না একদম পিটানো ওয়ার্ক করে দেবো, কোনোভাবে ইচিং হওয়া, গায়ে বিঁধবে বা আপনার হয় না আনকমফোর্টেবল একটা ফিল হওয়ার ব্যাপারটা অ্যাটলিস্ট এটার মধ্যে আপনি পাবেন না। ওকে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, ফুল বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এবং এটা পাচ্ছেন আমাদের স্লিভসটা, স্লিভসটার লংটাও আপনি পুরো 19 ইঞ্চেস পর্যন্ত পাবেন। এটা পাবেন ব্যাক পোর্শনটা। খুবই সুন্দর একটা ড্রেসেস, যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। এটা পাচ্ছেন দুপাট্টা, দুপাট্টা সাইডেও সিকোয়েন্স করে দেওয়া আছে, এখানেও সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। দুপাট্টা সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, এই যে আমাদের টার্সেল সেট আপ করে দেওয়া। এটা এক সাইডে এরকম কাজ যাবে এবং আরেক সাইডে আমরা এরকম ঘন কাট ওয়ার্কের কাজ পাবো, এই যে হ্যাঙ্গিং টার্সেল অ্যাড করে দেওয়া আছে। আচ্ছা, অর্ডার সিস্টেম বিথি আপু, ঢাকাতে 80, আউটসাইডে 150 টাকা, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। দোপাট্টাটা থাকছে যে কোটা সিল্কের মধ্যে, এটা দোপাট্টাটা কোটা সিল্কের মধ্যে যাবে। এই যে কাট ওয়ার্ক আছে, সিকোয়েন্স করে দেওয়া, হ্যাঙ্গিং টার্সেল আছে, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে ছিটা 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 সিকোয়েন্সের কাজ করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন। যদিও কারো এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, ম্যাটেরিয়াল সিলভিস কটন, বডি সাইজটা থাকছে 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত থাকছে। এটা প্যান্টসটা পাচ্ছেন, প্যান্ট আনস্টিচেড, টোটাল 2.5 গজের ফেব্রিক্স আছে। দোপাট্টা লং 90, পাঁচটা 40, প্রাইস থাকবে সুপার অ্যাফোর্ডেবল। মাত্র কিনা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা অনলি, মাত্র 1600 টাকা। সিলভিস কটনের মধ্যে থাকছে, as a high and premium কোয়ালিটির মধ্যে এটা পেয়ে যাবেন, রেডি টু ওয়ার, জাস্ট প্যান্টটা আনস্টিচ থাকে। ড্রেসের ম্যাটেরিয়াল সিলভিস কটন, দোপাট্টাটা পাচ্ছেন কোটা সিল্কের, প্যান্টটা কটন। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র 1600 টাকা, মাত্র 1600। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, যার এটা ভালো লাগবে টুপ করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে চলে যাচ্ছি। এইটাও অ্যাজ এ বিউটিফুল একটা কালেকশন। এটা পাবেন কটনের মধ্যে, একটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কটনের মধ্যে অল সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া এবং এখানে আপনার একটা প্যানেল বেসিস করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর অ্যাজ এ প্রিমিয়াম কোয়ালিটি। এখানে দেখবেন খুব সুন্দর করে প্যানেল বেসিস করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি করে দেওয়া আছে। এখানে আপনার সিকোয়েন্সের কাজ করে দেওয়া। এটার ফেব্রিক্সও আপনার সিলভেস কটনের মধ্যে পাচ্ছেন। এন্ড এইটা থাকছে আমাদের স্লিভসটা, এখানে আরি বেসিস এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এন্ড এটা থাকবে ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর as a premium quality. Body সাইজটা পাবেন 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত থাকছে। এন্ড এটা দোপাট্টাটা খুবই গর্জিয়াস অ্যান্ড প্রিমিয়ামের মধ্যে থাকবে। ওকে, সো এটা খুবই সুন্দর। এটা ড্রেসটা কিছু আপুদের হয় না যে ড্রেসটা আসলে আমার যেমন হোক, বাট আমার ড্রেসের দোপাট্টাটা অ্যাট্রাকটিভ হওয়া লাগবে বা দোপাট্টাটা খুব সুন্দর হওয়া লাগবে, তাদের জন্য এক্স্যাক্টলি এই ড্রেসটা। এই যে দেখেন সাইডে একটা টার্সেল পালস এটা পাচ্ছে, সম্পূর্ণ দোপাট্টা আড়ি করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এই যে দুই সাইডে সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া, মিডলেও খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এখানেও খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড আড়ি এমব্রয়ডারি করে দেওয়া আছে। খুব সুন্দর একটা কালেকশন। দোপাট্টা লং 90, পাঁচটা 40, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। বডি সাইজটা পাবেন 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস, প্যান্টটা আনস্টিচেড, টোটাল 2.5 গজের ফেব্রিক্স আছে। ওকে, যা এটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকবে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র পেয়ে যাচ্ছেন 1600। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে দ্রুত করে অর্ডারটা সাবমিট করে ফেলতে হবে। ওকে, অনলি থাকছে 1600 টাকার ঘরে। Okay, colour combination just wow. Thank you so much Mitu আপু। ম্যাটেরিয়ালটা হচ্ছে আপু সিলভিস কটনের মধ্যে। আমার পরা ড্রেসটা সিলভিস কটনের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু একদম কটনই, হ্যাঁ, সুতি ফেব্রিক, বাট এটা সিল্কি ভাইব আছে। আর ড্রেসের ফেব্রিক নামটা সিলভিস কটন। ওকে, যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটা 1600 টাকা প্রাইস, যেটা দুটো কালার ভ্যারিয়েশন থাকছে। তো ডেলিভারি প্রসেসিংটা আবার একটু বলে দিই, ঢাকাতে 80, আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। একটা টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারছেন। এছাড়া যদি চান কেউ আপনারা স্পট পারচেস করবেন, সেক্ষেত্রে শপে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex, level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ, এবং আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। ওকে, সো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।